আপনার মাথায় থাকতে হবে আপনি যেন সর্বদাই ভালোর দৃষ্টিতে মানুষের মনের ভিতরে বসবাস করেন। কখনো মানুষের মুখ থেকে লানত পুরানো যাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা চৌম্বক কথা বলেছেন দোয়ার ব্যাপারে। রাসূল সাল্লাম বলেন, এই হাদিসখানি আসছে মুসলিমের মুসলিমের তিন হাজার সাতশত তেত্রিশ নম্বরে। عن أبي الدرداء رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم دعوة المسلم لأخيه بظهر الغيب مستجابة। কোন মুসলমান যদি তার অপর মুসলমান ভাইয়ের জন্য গায়েবে দোয়া করে তাহলে সে দোয়া কবুল হয়ে যায়। দাওয়াতুল মুসলিম লিআখিহি বিজাহরিল গায়ব মুস্তাজাবাতুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সার্টিফাই করে গেছেন, আমি মুসলিম, আমার ঈমান আছে, আমার একজন মুসলিম ভাই আমার অগোচরে, আমি তার সাথে নাই, তার পাশে নাই, আমার অগোচরে আমাকে ভালোবেসে আমার জন্য একটা দোয়া করবেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমার জন্য তার ওই দোয়াটা আল্লাহর কাছে গৃহীত হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন না। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইনদা রাসাহু মালাকুন মুআক্কালুন, যে ব্যক্তি দোয়া করছে ওই ব্যক্তির মাথার কাছে একজন ফেরেশতা বসে আছে, একজন ফেরেশতা আছে। ওই ফেরেশতার কাজ কি? কুল্লামা দাআ লিআখিহি বিখাইরিন ক্বালা আল মালাকুল মুআক্কাল বিহি আমিন ওয়া লাকা বিমিসলিন। তখন ওই মাথার কাছে বসে থাকা ফেরেশতাটা ওই ব্যক্তির জন্য বলছে যে আল্লাহর বান্দা, তুমি তোমার ভাইয়ের জন্য দোয়া করেছো, আমি ফেরেশতা আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ যেন তোমাকেও অনুরূপ কল্যাণ দান করেন। বলেন, আপনি আপনার ভাইয়ের জন্য দোয়া করছেন, আল্লাহ আমার ভাইকে ভালোবাসি, তুমি তার জন্য কল্যাণ দাও। আপনি তো মানুষ, বরং আল্লাহ আপনার মাথার কাছে এমন একটা ফেরেশতা বসিয়ে রেখেছেন। রাসূল বলেন, ওই ফেরেশতা যখনই কোনো ব্যক্তির এই দোয়া তার ভাইয়ের জন্য শোনে, আল্লাহর কাছে নিজ গুণে বলে, নিজ জ্ঞানে বলে, আল্লাহ তোমার বান্দার জন্য আমি দোয়া করলাম, এ যেমনটা তার ভাইয়ের জন্য চেয়েছে তুমি অমনটা তাকে দান করো। তাহলে অন্যের জন্য দোয়া করলে নিজেই পাওয়া যায়। আমার ভাইয়ের এ জায়গায় একটি কথা, আজ আমরা দুইজন একসাথে হলে তৃতীয় জনের গীবত চর্চা হয়, হয় না? আমরা মানুষের ভালোত্ব কল্পনা করতে পারি না, নিজেরাই হিংসুক, হিংসার বশবর্তী হয়ে আমার পাশের বাড়ির একজন মানুষ আলেম হোক, আমার পাশের বাড়ির তার তিনতলা বিল্ডিং হোক, আমার পাশের বাড়ির মানুষটা দীর্ঘদিন বেঁচে থাকুক, তার সন্তানগুলো সুমানুষ হোক, এটা আমরা চাইতে পারি না। অথচ যদি চাইতাম তাহলে আমার বাড়িটাই তার আগে ভালো হইতো, আমার স্ত্রী তার স্ত্রীর আগে ভালো হইতো, আমার সন্তানগুলো তার সন্তানের আগে ফেরেশতার দোয়ায় ভালো হয়ে যাইত। কথা বুঝতে পেরেছেন? চাইবেন ভাইয়ের জন্য, বিনিময়ে আল্লাহ দিবেন ওই ভাইকেও এবং আপনাকে নিজেকেও।
এজন্য কখনো আপনি অন্যের ওয়াহিতকারী হবেন না, কখনো আপনি অন্যের অকল্যাণ চাইবেন না। হাদিসটা যদি এখন উল্টানো হয়, হাদিসটা যদি উল্টাই, আচ্ছা বলেন, ফেরেশতা কি আপনার শুধু ভালো কথাটাই শোনে না খারাপ কথাটাও শোনে? দুটাই শোনে না, যেহেতু আল্লাহ বসিয়ে দিয়ে রেখেছেন। তো ভালোটা শোনার পরে যদি সে আল্লাহর কাছে দোয়া করে, খারাপটা শোনার পরে কি লানত করতে পারে না? পারে না? নাই লানত করার যোগ্যতা নাই? তো আপনি যে খারাপটা বলছেন অন্য ভাইয়ের বিরুদ্ধে, ফেরেশতা যদি ওইটাই আপনার জন্য চায়, আপনার দোয়া কবুল হইল কি হইল না, কিন্তু ফেরেশতা তো মাসুম, তার দোয়া তো কবুল হবে। তবে হাদিস বলছে আপনি যদি আপনার ভাইয়ের জন্য কোনো কল্যাণের দোয়া করেন, আল্লাহ আপনার দোয়া কবুল করে নেবেন। তাহলে এবং মিশকাতুল মাসাবিতে বাবু যিকরিল্লাহি আযজা ওয়া জাল্লা এই অধ্যায়ে আর একটি হাদিস এসেছে তিরমিজির বরাত দিয়ে সহিহ সনদে, আসরাউদ দুআ ইজাবাতান বিজাহরিল গায়ব, একজন মুসলিম তার অপর মুসলিম ভাইয়ের জন্য গোপনে যে দোয়া করে, গায়েবে যে দোয়া করে, এই দোয়া দ্রুত গতিতে কবুল হয়ে যায়, এই দোয়া দ্রুত গতিতে কবুল হয়ে যায়। সুতরাং আপনি আমি যদি মানুষের হিতকারী হই, আমরা যদি মানুষের জন্য উপকারী হই, তাহলে দশটা মানুষের মধ্য থেকে একটা মানুষ অবশ্যই কৃতজ্ঞতার্থে আমার জন্য দোয়া করবে। বলেন করবে না? দোয়া করলেই লাভ, আমি সাথে সাথে পেয়ে যাব, বলেছেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরে ভাই, আপনি তো শুধু দোয়া করতে বোঝেন এটা। আমি এজন্য বিস্তর ভেঙ্গে ভেঙ্গে সবগুলো হাদিস আপনাদের সামনে পেশ করছি, দেখি তো আপনি কয়টা মনে রাখতে পারেন এবং দিন শেষে আপনার আকীদাটা কোথায় দাঁড়ায়। তাহলে বলেন, অন্যের দোয়া পাওয়ার উপায় নিজেকে ভালো হতে হবে। আমি চাইবো আমার ভাই যেন আমার অগোচরে সর্বদাই আমার জন্য দোয়া করে, আমি কখনো তার লানতের পাত্র হতে চাই না। মায়েরা বোনেরা, আপনারা তো গীবত করতে পটু, আপনি যেমন অন্যের গীবত করেন, আপনার অগোচরে আপনারও তেমন গীবত হয়, আপনারও দোষগুলো সমাজে প্রকাশ প্রচার করে দেওয়া হয়। বরং আপনি যদি এমন হইতেন, আপনি যদি অন্যের প্রশংসা করতেন, তাহলে আল্লাহ তাআলা কিছু মানুষকে দিয়ে আপনার প্রশংসা করাতেন। তার কারণ পৃথিবীর ভালোবাসা আল্লাহর পক্ষ থেকে আসে। সম্মানিত উপস্থিতি, এবার তাহলে এই বিষয়গুলো খেয়াল করে আমাদেরকে দোয়া করতে হবে।